আছে জলপরীর পাশে যে আসতেই হবে ওদের, বারবার কেন জলপরীর কাছে আসে?
তারে দেখাও।
কি দাওয়া বারবার কেন জলপরীর কাছে?
তার অনুমতি দিতে হয়, তার অনুমতি।
আমি দেখি জলপরি এমন কি আছে অতটা তো ইয়া এইগুর কাছে আইলে কেন?
না দেখে।
মানে অতটা অত এলাকা তো ইয়া তুই ই মৎস্যকন্যা খান্তা তাইলো কিতার লাগি? হ্যাঁ, তোমার আশায় আমি বসে আছি। ও তাই ভাই হ্যালো বহুত বা
আল্লাহ আল্লাহ
ইটা দেখো সিগু রাজকন্যারে দেখে কে ইগু দেখো অতটা তো ইয়া ইয়া অতটা তো ইয়া এইগুর কাছে আইলে কেন?
ওগুলো দেখা, ওগুলো ধরাতে
না দেখে।
মানে অতটা অত এলাকা তো ইয়া তুই ই মৎস্যকন্যা খান্তা তাইলো কিতার লাগি? হ্যাঁ ওই মাতবে তুই আবুননি না তো, মানে অনেক ওই যে কাপড় হল খালি চিপাই চাপাই কাপড় হল ইনো আইলে।
তুমিও ভাই করো, আমার করো।
তোমার ফটো তো সুন্দর এখানে বা
পাবলিক টয়লেট আছে, আমার কথা বলি। আমি সব রাস্তা
খর হাউয়া করা তা হয়েছিল খালি গাইলে আর কিলা কমিন্দর গাড়ি হাউয়া কিতাবে কতে তাইরে কিতা কইছে ইষ্টি কুটুম ইষ্টি কুটুম আর এখন কিতা কইছে হস্তে
আগে দিয়ে যাতে তুমি হও না, আমার তুমিও জানো।
কমন হলো, কমন হলো, চমত হলো, চমত চমত কর হলো, চমত কর হলো।
এটা কবিতা।
এই কবিতাটি যদি শুধুমাত্র ঋষিঘাটে হয় তাহলে কেমন?
কবি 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 জনাব আল আলাল জায়েদ খান
নিটিন নিটিন পিরি জিটিন বিধিছি ই পিরিতি ছিলি মিলি নীতি নিমিছি।
তাহলে দাঁড়াই হ্যাঁ উল্টা করে
কি দেখেছি, কি দেখেছি, দিদি দেখেছি, দিদি হিতি কিলিমি ছিলি ছিলি মিলি বিট্টি লিখেছি।
দাদা দে হুম
কেমনি হিলি, কেমনি হিলি, সবাই বলেন চিমিতি কিরি হিলি, চিমিতি কিরি হিলি।
কিমিলি হিলি কিমিলি হিলি ইয়ার হয়ে যাচ্ছে বন্ধুটো। ও বাই দে বাই দে ওগু দে ওগু তাও ডিজাইন বড় লোক তুই মাতস না নে ও বাস আমা তুই মাত এমনে মাতিয়া সেলুট this.
কিতা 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 বিষয় কিতা? এটা তুমি মাথা নাই।
বন্ধুরে আমি স্যালুট করতেছি, কারণ এই বন্ধু সব মেয়েদের ফেসবুকে পাওয়া যায়।
বারবার শুধু জলপরীর কাছে কেন? বারবার কেন জলপরীর কাছে আসে? কি এমন আছে জলপরীর পাশে যে আসতেই হবে ওদের? বারবার কেন জলপরীর কাছে আসে?
দেখাও।
কি দাওয়া বারবার কেন জলপরীর কাছে?
তারা তার অনুমতি দিতে হয়, তার অনুমতি।
আমি দেখি জলপরি এমন কি আছে। ও সেম আরেকটা জলপরি, আর দুইটা জলপরি একসাথে যখন আমাদের সামনে আসে আমরা অবাক হয়ে যাই। ও একটা জলপরি, আমার পিছনে একটা জলপরি, আর ও আরেকটা জায়েদ খান। ডিম আছে নি?
কিতা ভাই, কিতা দেখো?
ডিম
ডিম কিয়র ডিম বা?
ও যে ডিমর সাইজ হতো তাকতে আর আমি চেক করিয়া ওইলে আলালে নিয়ে খাওয়াইলাম।
কইতে এগুলো ডিমের কোনো ইয়ে? ও আচ্ছা, না ঠিক আছে, দেখো রবা।
খুব একটা পালা হয় ডিম, তো মুরগের ডিম খাইতে খাইতে অবস্থা।
না ঠিক আছে,
ময়ূরের ডিম নি, ময়ূর নি,
ময়ূর মনে হয় না নি?
ময়ূরের ডিম খাওয়ানি যায়নি তার ওখান চেক করবো।
ও আচ্ছা, না ঠিক আছে। স্যার গাড়ি দেওয়াত গেছে, গাড়ি দেওয়াত।
গাড়ি টিকিট কাটছেন নাইকা
হ্যাঁ,
ও দেন দরিয়া, ও দরিয়া, ও তোমার ও দরিয়া, ও দরিয়া, ও দরিয়া তোমার হইল ডিম। ডিম দে কিভাবে আমরা চেক করলাম।
ও আলাদা আইস না
তুই যে খালি ডিম খাস, এটা কি থেকে এনে তোর ডিম দিয়ে দিব। কি হুয়া বালাল খান বেলাল খান কিনা জায়েদ খান, কোনটা সুন্দর?
দেখিয়া জায়েদ খান সুন্দর, কারণ তাই জায়েদ খান নামে পরিচিত হন সোশ্যাল মিডিয়াত।
ও ডিম হয়ে যাবে নি বড়, আসল ডিম তো বড় দাও ডিম বাঙ্গা বাটা ঠিক আছে। ওগুলোকে খাবার পেডেল নৌকা চললাম আমরা। ও তো আমরা তখন চলবো আস্তে আস্তে যা, দৌড়ে দৌড়ে যাও। ও ভাই তার লাগে দেড় খাওয়াইমু গিয়া, তার লাগে দেড় খাওয়াইমু। সামনে যাও, সামনে ভিডিও হইব মতে দেশ খাওয়াইমু গিয়া এরার লগে সামনে, আর এরার লগে দেশ খাওয়াই। হুম দেশ খাওয়াইবে দেখি।